হ্যালো, সকলে কেমন আছো? তো এটা হচ্ছে আমাদের দীঘা ডে 2 এর ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে এইভাবে রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। এটা আমার নতুন জামা।
আজকে কিন্তু আমাদের এই দীঘা জার্নিতে ছিল ডে 2। আর প্রথমে তো দেখতেই পেলে তোমাদের বৌদি কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছিল তার নতুন কেনা জামাটা পরে, যেটা তিনি এই দীঘাতে আসবে বলে স্পেশালি কিনেছে। সেটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুল করো না। তারপরে কিন্তু সপরিবারে চলে গেছিলাম আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা খেতে এনাদেরই হোটেলের নিজস্ব রেস্টুরেন্টে। সেখানে গিয়ে তো আমরা পুরো অবাক, সে তো পুরো রাজকীয় ব্যবস্থা করেছে আমাদের ব্রেকফাস্টের জন্য। এই যেমন ধরো গরম গরম লুচি তরকারি, তার সাথে ডিম সেদ্ধ, বাটার টোস্ট, ডিম টোস্ট, আলুর পরোটা, আরও কত কি। আচ্ছা তোমরাই বলো, যদি এত কিছু সকাল সকাল ব্রেকফাস্টে পাওয়া যায়, তাও আবার পুরোটাই ফ্রি, তাহলে রাজকীয় আখ্যা না দিয়ে আর যাই কোথায় বলো তো? যাই হোক, ব্রেকফাস্টটা ফটাফট করে আমরা কিন্তু সপরিবারে বেরিয়ে গেছিলাম ডে 2-তে সাইট সিনে। আর তার জন্য কিন্তু গাড়ি বুক করে সোজা বেরিয়ে পড়েছিলাম মোহনার উদ্দেশ্যে। বাকিটা নিয়ে আসছি পরের পার্টে, দেখতে হলে সাবস্ক্রাইব ফর মোর।